আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। আমি গত দুই একদিন আগে আমি একটি ভিডিও প্রকাশ করেছিলাম, আমার বাংলাদেশের এই দেশকে যারা উন্নত মডেল তৈরির যে প্রথম যাত্রা, তারা হলেন বাংলাদেশের রিক্সা চালক, তারা তারা হলেন শ্রমিক, তারা হলেন দিন আনা দিন দিনমজুর। এই মানুষগুলার উপর যখন তাদের হাত থেকে রিক্সা কেড়ে নেওয়া হয়, দিনমজুর দিনমজুর হাত থেকে যখন দিনের শ্রম পারিশ্রমিক তাদের হাত থেকে কেড়ে নেওয়া হয়, তখন এই বাংলার মানুষ কতটুক শান্তিতে থাকবে, এটাই আমার বোধগম্য হয় না। একজন উপদেষ্টারা বাংলাদেশের, তিনি হাইকোর্টে রিট করেছেন ব্যাটারি চালিত রিক্সা চালক বন্ধের নির্দেশ। ওনারা যে কোটা সংস্কারের দাবিতে মেধার বিকল্প নেই বলে ওনারা স্লোগান দিয়েছিলেন, এই উপদেষ্টার মাথায় কি আছে? বাংলাদেশের মানুষের কাছে আমার প্রশ্ন, জনগণের মানুষের কাছে আমার প্রশ্ন, এই উপদেষ্টার মাথায় কি আছে? এই ক্লান্তির লগ্নে ব্যাটারি চালিত মানুষের উপর রিজিকের হাত দিয়েছে এই উপদেষ্টা। এই উপদেষ্টা মাথায় গোবর। তাই এই উপদেষ্টার পদত্যাগ চাই, এই অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ চাই। বিশৃঙ্খলা তৈরি করার জন্য ওরা ক্ষমতায় গিয়েছে, ওরা বারবার খালি বিশৃঙ্খলা তৈরি করতেছে করতেছে এত বিশৃঙ্খলা তৈরি করতেছে যা বলা বাহুল্য। এই ক্লান্তি লগ্নে কেন তিনি এই রিক্সা চালকদের উপর এই অত্যাচার শুরু করলেন? এটি আমার বোধগম্য হয় না। আজ সেনাবাহিনীর সাথে এভাবে তারা একজন রিজিক তৈরি করার যে একটি মেশিন রিক্সা, সেটিকে বন্ধের ঘোষণা দিয়ে আজ রিক্সা চালকরা সেনাবাহিনীর সাথে মৃত্যুর লড়াই পাঞ্জা ওনারা লড়তেছে। কোথায় সেনাবাহিনী আর কোথায় রিক্সা চালক, আর কোথায় একজন উপদেষ্টা এভাবে বিশৃঙ্খলা লাগিয়ে দিয়েছে। তাদের মাথায় কি আছে? তারা মেধায় না কোথায়? তাদের মাথায় আছে শুধু গোবর আর গোবর। তাই এই উপদেষ্টাদের আমরা পদত্যাগ চাই। এই অন্তর্বর্তীকালীন অসাংবিধানিক সরকার আমরা পদত্যাগ চাই। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা পদত্যাগ করুন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। এই রিক্সা চালক শুধু রিক্সা চালক নয়, ওরা স্বর্ণ ওরা গোল্ড পারসন। বাংলাদেশকে এই মুক্ত যে একটি যানবাহন তারা বন্ধ করে দিতে চাচ্ছে, আমার কোনো আপত্তি নেই, কিন্তু এই লোকগুলোর হাতে একটি অল্টারনেটিভ বিষয় তুলে ধরা হোক, অল্টারনেটিভ একটি কর্ম দেওয়া হোক, অল্টারনেটিভ একটি সুযোগ সুবিধা তৈরি করে দেওয়া হোক, তারপর আপনি এই ব্যাটারি চালিত রিক্সা আপনি বন্ধ করতে পারেন। আদারওয়াইজ আপনি এভাবে তাদের উপর জুলুম করতে পারেন না। তাই এই উপদেষ্টাদের উপর আমাদের কড়া হুঁশিয়ার দেওয়া হচ্ছে, আপনারা পদত্যাগ করুন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। বাংলাদেশের মানুষ আপনাদেরকে পালানোর রাস্তা দিবে না। তাই আপনাদের মাঝ থেকে আমি আবার বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাল্লাহ।